বাজান রে, আমার বিশ্ব নবী বলে, হারিস ইবনে হিশামকে বললেন, চাচাজি, এই ফাতে মক্কে শুধু আমি কোরআনের আয়াতগুলা তেলাওয়াত করতেছি তা নয় গো, আমি আপনার বড় ভাই হেকাম ইবনে হিশাম থাকা অবস্থা, অর্থাৎ আবু জেহেল ইবনে হিশাম থাকা অবস্থায় আমি আয়াতগুলা পড়েছিলাম। আমি আয়াতগুলা পড়ার অপরাধে আপনার ভাই আবু জেহেল, যার নাম আপনারা এখন বলেন, ওই আবু জেহেল আমার এমন জোরে থাপ্পড় মেরেছিল, পুরা মক্কা নগরী আমার আল্লাহ উল্টায় ফেলতে চেয়েছিল, কিন্তু আমার চাচার জন্য মক্কার কোনো মানুষ অপরাধ করে নাই রে। আমি এই জন্য মক্কা শহর উল্টাইতে দেই নাই। হারিস ইবনে হিশাম কান্দে আর বলে, ভাতিজা, আজকে আমার ভাতিজা আবু জেহেলের বড় ছেলে ইকরামা, সেও তো আজকে মুসলমান, খালেদ বিন ওয়ালিদ মুসলমান। খালেদ বিন ওয়ালিদ আর আবু জেহেলের বড় ছেলে ইকরামার ইন্ধনে ভাতিজা, আমি শুনছিলাম, আমি যদিও উহুদের মাঠে অংশগ্রহণ করি নাই, উহুদের মাঠে এই দুইজনের নেতৃত্বে তোমার দাঁত ভাঙ্গা হয়েছিল। ভাতিজা রে, আবার সবচাইতে বেশি খারাপ লাগে তুমি যখন বয়ান করো, তুমি যখন বয়ান করো, তোমার দুই দাঁতের মাঝখান দিয়ে ভাঙা দাঁত দুইটা বাইর হয়ে যায়। হারিস ইবনে হিশাম আবু জেহেলের ছোট ভাই, সে আমার নবীরে কইতেছে, ভাতিজা একটা কথা কই কি, তুমি তোমার বয়স অনেক ছোট, তোমার বাপ ছিল আমার বয়সে, মারহাবা বলেন, তোমার বাপ আর আমি প্রায় সেম সেম বয়স, সেই হিসাবে তুমি আমার অনেক ছোট, বয়স আমার অনেক হয়ে গেছে, কিন্তু একটা কথা বলি, তুমি যে এই কথাগুলো যে এখন বলতেছো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, অবশ্যই মুমিন সবচাইতে বড় বন্ধুত্ব করবে আল্লাহর সাথে। এই কথা কি তুমি হিজরতের আগে বলো নাই? আজ থেকে 6 বছর আগে বলো নাই? আমার নবী বলে, চাচাজি আমি বলছি, আপনার বড় ভাইরও বলছি, আর এটা বলার কারণে আপনার বড় ভাই সর্বপ্রথম আমার এই মুখের উপরে থাপড় দিছে। সূরা ফাতাহ শানে নুজুলে দেখবেন এই হাদিসটা। মারহাবা বলেন। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। যারা হাদিস সাহেবরা আছেন, মসজিদে জেনের সামনে একটা মসজিদ আছে, মসজিদে ফাতাহ।
এগুলা তো দেখবেন না, খালি মার্কেট করবেন আর খালি আবু বকরের মসজিদে যে এসির মধ্যে এসি ছেড়ে নামাজ পড়বেন। আমার রসুল বলছেন, শুধু হজ করতে এসে তোমরা শুধু কাবা ঘরের মধ্যে ঢুকবা আর হোটেলে যে ঘুমাবা না, মক্কার এমন কোন জায়গা নাই আমি নবীর পায়ে ফোসকা পড়ে নাই হাঁটতে হাঁটতে। এই জায়গাগুলো ভিজিট করবা, দেখতে যাইয়া যত দেখবা ইমানের তাকওয়া তত বাড়বে। এই আমার নবীর জীবনের সবচাইতে বড় কষ্টের মসজিদ হলো মসজিদে ফাতা। কারণ এইখানে দুইটা পতাকা আমার নবী গেড়েছিলেন, এটাকে এই জন্য বলা হয় মসজিদে ফাতা। এই মুসলমানের পোলা, ষষ্ঠ নবুয়তি ষষ্ঠ সালে বিশ্বনবী অষ্টম সালের শুরুতে এখানে যখন তাবু গাড়ে, এখানে যখন বিজয় নিশান গাড়ে, আমার বিশ্বনবী তখন বলেছিলেন, আমার উম্মতগুলো এখানে আসবে আর চোখের পানি ফেলে কাঁদবে। মসজিদে ফাতা এখন নামাজ পড়ে এলাও না, মনে রাখবেন, নামাজ পড়তে দেয় না। এখানে যে মানুষ শিরক করে, আমার নবী জীবনে প্রথম এখানে নামাজ পড়েছিলেন। এখানে প্রথম আমার নবী বলছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য চলে আসছে, মিথ্যার অবসান হয়েছে, আজ থেকে সত্যের বিজয় হবে, কিয়ামত পর্যন্ত সত্য মাথা উঁচু করে থাকবে, মিথ্যা দুনিয়ার থেকে দূরীভূত হয়ে যাবে। ইন্না বাতিলা কানা যাহুকা, মিথ্যা ধ্বংসপ্রাপ্ত। ওইখানে দাঁড়াই নবী বলছিলেন এই আয়াতটা, জোরে কর মারহাবা, আরো জোরে, আরো জোরে। কষ্ট হইতেছে, আমার ক্ষুদা লাগছে, বুঝলেন, ক্ষুদা পেট লই হইছি আসতেছে। আপনাকেও ক্ষুদা লাগছে, আমারও ক্ষুদা লাগছে। বেশি সময় নষ্ট করব না, আমি আবার নওগাঁ যাব। শুধু আমার দিকে যত সময় শুনবেন চাতক পাখির মতো তাকায় থাকবেন, ইমানের শক্তি বাড়বে। যুবক বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তো আমার নবী যখন বললেন মোমেন সবচাইতে আল্লাহরে বেশি ভালোবাসবে, হারেস ইবনে হিশাম বলতেছে, ভাতিজা তুমি কি এই আয়াতগুলো আগে পড়ো নাই? তখন কি আমি ছিলাম না মক্কায়? কারণ আমার বড় ভাই আবু জেহেল হলো আমার দুই বোনের বড়। আবু জেহেলের বড়, আমার বড় দুইজন আছে, এরপরে আবু জেহেল মাঝখানে, এরপরে দুই বোন, এরপরে আমি, এরপরে আমার আর এক বোন। মারহাবা বলেন। তাহলে আমার মাত্র 4 থেকে 5 বছরে বড় হলো আমার আবু জেহেল বড় ভাই, বদমাইশটা। তুমি কি আয়াতগুলো পড়ো নাই? আমার নবী কেঁদে কেঁদে বলে ফাতে মক্কার দিনে, চাচা আমি পড়েছি, কিন্তু আপনারা আমার কথা শোনেননি, আর আমি পড়ার কারণে আপনার ভাইয়ের হাতের থাপ্পড় খেয়েছি। কেমনে থাপ্পড় খাইছি? আমি যেদিন বলেছিলাম লাত আর উজ্জাকে কেউ ভালোবাসবেন না, ভালোবাসবেন কাকে? জোরে বলেন কাকে?